আজ Class10-এর তোমার আলো চ্যাপ্টারের 3 নম্বর ভিডিও। আজকে মেন আলোচনা করব লেন্স নিয়ে। লেন্স হচ্ছে প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে উত্তল লেন্স, একটা হচ্ছে অবতল লেন্স। বা উত্তল লেন্স হচ্ছে যে লেন্সের মাঝের অংশটা তোমার মোটা আর দু প্রান্তটা সরু, অর্থাৎ এই যে ব্যাপারটা হচ্ছে উত্তল লেন্স বা convex lens, convex lens. একটা কি লেন্স? অবতল লেন্স। অবতল লেন্স হচ্ছে যে লেন্সের মাঝের অংশটা সরু আর দু প্রান্ত কী হবে? মোটা, দু প্রান্ত মোটা, মাঝের অংশ সরু, সেটা হচ্ছে অবতল লেন্স বা concave lens, concave lens. তাহলে এবার উত্তল লেন্স অবতল লেন্স নিয়ে তোমাদের এবার অনেক কিছু আছে, সেগুলো বলছি। তাহলে এবার এই যে উত্তল লেন্সটা গঠিত হয়েছে কিভাবে? যদি ধরো আমি দুটো বৃত্ত আঁকছি, দুটো বৃত্ত আঁকছি যারা পরস্পরকে ওভারল্যাপ করে আছে, মানে এরম আছে। এই যে ধরো বৃত্ত দুটো আঁকলাম, এই বৃত্ত যদি আমি কেটে দিই, এইখান থেকে কেটে দিলাম, তাহলে এইখান থেকে আমি কেটে দিলাম, এইখান থেকে আমি কেটে দিলাম, এরও এখান থেকে আমি এটা কেটে দিলাম, মানে এটা ডট ডট দিয়ে দেখাচ্ছে অ্যাকচুয়ালি। তাহলে এই যে জিনিসটা পাওয়া গেল, এই যে জিনিসটা দেখো, এই জিনিসটা কিন্তু এইটাই পাওয়া গেল, তাহলে একটা লেন্স তৈরি হয়ে গেল। তাহলে এই যে উত্তল লেন্সটা তৈরি হয়েছে দুটি গোলকের অংশ থেকেই উত্তল লেন্সটা তৈরি হয়েছে, দুটো গোলকের অংশ থেকে উত্তল লেন্সটা তৈরি হয়েছে। এইবার এই যে গোলকের যদি এটা এই যেটা বৃত্ত ধরি, এইটা বৃত্ত, তাহলে বৃত্তের কেন্দ্র এইটা, এই বৃত্তটার কেন্দ্র এইটা। তাহলে আমি যদি এই দেখে দুটোকে যুক্ত করে দিই, ধরে বাড়িয়ে দিচ্ছি, তাহলে যদি এই বৃত্তটার আমি এইখানে নাম দিই N1, এখানে কেন্দ্রটা C1, আর এই বৃত্তটার এখানে নাম দিলাম CN1, এই কেন্দ্রটার নাম দিলাম C2, এটা N2, এটা C2। তাহলে C1 আর C2 কী হবে? দুটো গোলকের কিন্তু কি কেন্দ্র। তাহলে N1 C1, তাহলে N1 C1 আর N2 C2, N2 C2, N2 C2, এই দুটো কী যে হবে? বক্রতা ব্যাসার্ধ বা রেডিয়াস অফ কার্ভেচার, বক্রতা ব্যাসার্ধ। তাহলে N1 C1 এইটার বক্রতা ব্যাসার্ধ, ধরো এই কেন্দ্র থেকে এই দূরত্ব হচ্ছে ব্যাসার্ধ, এইটারও এই N2 C2 হচ্ছে বক্রতা ব্যাসার্ধ। আর C1 C2কে সংযোগকারী যে সরলরেখা যেটা আমি বৃদ্ধি করে দিচ্ছি, সেটাকে কি বলবো? প্রিন্সিপাল অ্যাক্সিস বা প্রধান অক্ষ। এবার একটা কথা হচ্ছে আলোক কেন্দ্র বলতে কি বোঝায়? তাহলে এটা কি বললাম? প্রধান অক্ষ। তাহলে আমি ধরো এই উত্তল লেন্সের বলছি, ধরো এটা প্রধান অক্ষ আমি এঁকে দিলাম। আলোক কেন্দ্র হচ্ছে ধরো আমি যখন আলোটা আসছে আসছে এরমভাবে, যখন এই লঘু মাধ্যম, এইটা কাঁচ বা গ্লাস আছে, তাহলে ঘন মাধ্যম, তাহলে লঘু থেকে ঘন হলে কি অবিলম্বের দিকে সরে আসবে, লঘু থেকে ঘন হলে অবিলম্বের দিকে সরে আসবে, তাহলে একটু অবিলম্বের দিকে চলে এলো, দিয়ে আবার যখন এরম বেরিয়ে গেল, তাহলে এই যে লাইটটা পড়েছিল, যে আলোটা এসেছিলো, সেই আলোটা কিন্তু যেভাবে প্রবেশ করেছিল সেইভাবেই বেরিয়ে গেল, জাস্ট তার পার্শ্বীয় সরণ হলো। তাহলে যদি এর নাম দিই এ বি, ধরো এখানে সি ডি, তাহলে এই যে এ বি আর সি ডি পরস্পর কি হচ্ছে সমান্তরাল, এইখানে নাম দিলাম ধরো ও, তাহলে ও বিন্দুটা হচ্ছে এর আলোক কেন্দ্র, আলোক কেন্দ্র, অপটিক সেন্টার। হচ্ছে পাতলা লেন্স। পাতলা লেন্স বলতে কি বোঝায়? পাতলা লেন্স বলতে যে লেন্সের বেধ বা চওড়াটা তাদের বক্রতা ব্যাসার্ধ অপেক্ষা খুব ছোট, মানে বেধটা বক্রতা ব্যাসার্ধ অপেক্ষা ছোট, তাকে বলে পাতলা লেন্স। এবার পাতলা লেন্সের আলোককেন্দ্র বলতে কি বোঝায়? পাতলা লেন্সের আলোককেন্দ্র হচ্ছে, ধরো আমি এখানে ছবিটা আঁকছি তাহলে বুঝতে পারবে যে প্রধান অক্ষের উপর অবস্থিত পাতলা লেন্সের আলোককেন্দ্র বলতে কি বোঝায়? প্রধান অক্ষের উপর অবস্থিত এমন একটি বিন্দু যার মধ্য দিয়ে আলোকরশ্মি গেলে আলোকরশ্মির কোনো রকম চ্যুতি হবে না, মানে যেমনভাবে ঢুকেছে সেইভাবে বেরিয়ে যাবে, সেই লেন্স, সেই কেন্দ্রটাকে বা এখানে ওটাকে বলা হচ্ছে আলোককেন্দ্র। তাহলে পাতলা লেন্সের আলোককেন্দ্র বলতে কি বোঝায়? আলোককেন্দ্র হচ্ছে প্রধান অক্ষের উপর অবস্থিত এমন একটি বিন্দু যে বিন্দুর মধ্যে দিয়ে আলোকরশ্মি গেলে আলোকরশ্মি কোনো রকম চ্যুতি হবে না, তাকে বলা হচ্ছে তোমার আলোককেন্দ্র। এবারে যে উত্তল লেন্স আর অবতল লেন্সের মধ্যে দিয়ে আলোকরশ্মি গেলে সেই রশ্মিটা কিরূপ পরিবর্তন হবে, মানে গতিপথের কিরূপ পরিবর্তন হবে। উত্তল লেন্সের মধ্যে দিয়ে আলোকরশ্মি গেলে সেই রশ্মিটা তোমার অভিসারী রশ্মিতে পরিণত হয়। অর্থাৎ অভিসারী রশ্মি বলতে কি বোঝায়? রশ্মি যাচ্ছে, এই রশ্মিটা প্রথম মাঝখান দিয়ে একটা প্রধান অক্ষ করে দিই, এটা এইখান দিয়ে চলে যাবে, আবার ধরো এই যে এটা এই যে এখান দিয়ে যাবে, মানে এটা কি হচ্ছে রশ্মিগুলো সমান্তরালভাবে যাচ্ছিল দিয়ে কাছে চলে এলো, মানে এটা কি অভিসারী রশ্মিতে পরিণত হয়ে গেল। তাহলে এইভাবে যাচ্ছে। তাহলে উত্তল লেন্সের মধ্যে দিয়ে আলোকরশ্মি গেলে আলোকরশ্মি তোমার অভিসারী হয়ে এক জায়গায় মিলিত হয়, সেই জন্য উত্তল লেন্সকে তোমার অভিসারী লেন্সও বলা হয়। এবার উত্তল লেন্সের এই যে আলোকরশ্মি প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মিগুলো তোমার প্রতিসরণের পর প্রধান অক্ষের উপর অবস্থিত যে বিন্দুতে মিলিত হচ্ছে সেইটাকে বলা হচ্ছে মুখ্য ফোকাস। এবার লেন্সের আবার মুখ্য ফোকাস দু রকম, প্রথম মুখ্য ফোকাস, দ্বিতীয় মুখ্য ফোকাস। এইটাকে বলা হচ্ছে দ্বিতীয় মুখ্য ফোকাস, দ্বিতীয় মুখ্য ফোকাস। তাহলে প্রথম মুখ্য ফোকাস বলতে কাকে বলবো? প্রথম মুখ্য ফোকাস এইটাকে যদি আমি উল্টো করে দিই, অর্থাৎ কোনো একটা নির্দিষ্ট বিন্দু থেকে আগত রশ্মি মানে তীর চিহ্নগুলো যদি আমি উল্টে দিই তখন এটাকেই বলা হবে দ্বিতীয় মুখ্য ফোকাস। আমি আর ছবিটা আঁকছি না, এখানে আমি তীর চিহ্নগুলো উল্টে দিয়ে ব্যাপারটা বলে দিচ্ছি।
মানে এইখানে প্রধান অক্ষের উপর অবস্থিত কোনো একটা বিন্দু থেকে যদি আলোকরশ্মি আসে, সেই আলোকরশ্মি প্রতিসরণের পর তোমার প্রধান অক্ষের সমান্তরালভাবে নির্গত হবে, তখন এটাকেই বলবো প্রথম মুখ্য ফোকাস, প্রথম মুখ্য ফোকাস। এবার বলবো উত্তল লেন্সের বিভিন্ন অবস্থানে বস্তু রাখলে যে প্রতিবিম্ব গঠিত হবে সে প্রতিবিম্বের প্রকৃতি কী হবে। এই প্রতিবিম্বের ক্ষেত্রে একটা জিনিস ঠিক খেয়াল রাখবে, অবতল দর্পণে যেমন যেমন হয়েছিল উত্তল লেন্সে সে একই রকম হবে। মানে অবতল দর্পণে যেখানে যেখানে রাখলে প্রতিবিম্ব যেমন যেমন হয়েছিল উত্তল লেন্সে সেমন সেমন একদম সেম হবে। আর একটা জিনিস মাথায় রাখবে, দুটো দন্তস্ব একসাথে হবে না, অর্থাৎ সদ্বিম্ব কখনোই সমশীর্ষ হবে না। সদ্বিম্ব হলে সেটা সবসময় অবশীর্ষ হবে, আর অসৎবিম্ব হলে সেটা সমশীর্ষ হবে। এই দুটো জিনিস খেয়াল রাখ। তাহলে উত্তল লেন্সের প্রতিবিম্ব কেমন হবে সেক্ষেত্রে অসুবিধা হবে না, অবতল দর্পণে যেমন উত্তল লেন্সে তেমন। তাহলে কয়েকটা ছবি আঁকি তাহলে বুঝতে পারবে। দেখো, অবতল দর্পণে বস্তুটা যদি অসীমে রাখা হয়েছিল, প্রতিবিম্ব কোথায় হয়েছিল? ফোকাসে, উত্তল লেন্সেও তাই। তারপরে যখন বস্তুটাকে অসীম থেকে যখন 2F এর পরে রাখা হলো, 2F থেকে দূরে রাখা হলো, এবার অবতল দর্পণের ক্ষেত্রে 2F দূরত্বটা কি বলা হয়েছিল? অবতল দর্পণের 2F দূরত্বটাকে বলা হয়েছিল বক্রতা কেন্দ্র। কিন্তু এখানে বক্রতা কেন্দ্র নয়, এখানে হচ্ছে F এর ডবল অর্থাৎ 2F বলা হচ্ছে। আর ওখানে বলা হচ্ছিল কি বক্রতা কেন্দ্র, এখানে 2F দূরত্বে। এবার বক্রতা কেন্দ্র থেকে যখন দূরে বস্তু রাখা হচ্ছে, অর্থাৎ এখানে 2F এর থেকে যখন দূরের বস্তু রাখা হবে, আমি প্রতিবিম্বের ছবিটা আঁকছি তাহলেই বুঝতে পারবে। ধরো তাহলে উত্তল লেন্স, এটা F দূরত্ব, এটা F দূরত্ব, এটা 2F দূরত্ব, তাহলে এটা F, এটা 2F। এইখানে আমি 2F এর থেকে বেশি দূরে বস্তুটা রাখছি, এটা PQ বস্তু। এইবার একটা জিনিস দেখো, তাহলে এখানেও এরম জায়গায় F, এটা এরম জায়গায় 2F। যখন আলোকরশ্মি প্রধান অক্ষের সমান্তরালে যাবে, প্রধান অক্ষের সমান্তরালে যাবে, তারপরে যখন প্রতিসরণের পর সবসময় F এর মধ্যে দিয়ে যাবে, অর্থাৎ এখান দিয়ে গেল। আর একটা রশ্মি যখন আলোককেন্দ্রের মধ্যে দিয়ে যাবে তার কোনো রকম চ্যুতি হবে না, অর্থাৎ এইভাবে সে চলে গেল। তাহলে এই জায়গায় প্রতিবিম্ব গঠিত হলো। তাহলে এই যে এখানে কি PQ, তাহলে এখানে PQ, তাহলে প্রতিবিম্বটা কেমন হলো? তাহলে বস্তুটা রেখেছি 2F থেকে বেশি দূরত্বে, তাহলে এখানে প্রতিবিম্বটা তৈরি হলো F আর 2F এর মাঝে, F আর 2F এর মাঝে প্রতিবিম্বটা গঠিত তৈরি হলো। প্রতিবিম্বটা যেহেতু এক জায়গায় মিলিত হচ্ছে রশ্মি দুটো, প্রতিবিম্বটা কী হবে? সদ অবশিষ্ট, মানে উল্টানো। তাহলে সদ হলে সমশীর্ষ হয় না, তাহলে সদ অবশিষ্ট তোমার বস্তুর তুলনায় কিন্তু ছোট। তাহলে যে কোনো প্রতিবিম্বের ক্ষেত্রে কি বলেছি, চারটে জিনিস তোমায় জানতে হবে। সেটা হচ্ছে কি, প্রতিবিম্বটা যে তৈরি হবে, বস্তু সাপেক্ষে প্রতিবিম্ব যে তৈরি হবে, প্রতিবিম্ব কোথায় অবস্থিত, প্রতিবিম্বের অবস্থান, প্রতিবিম্বের অবস্থান মানে কোথায় গঠিত হবে, প্রতিবিম্বটি সদ না অসদ, প্রতিবিম্বটি সদ না অসদ, সমশীর্ষ না অবশীর্ষ, আর একটা হচ্ছে বস্তু অপেক্ষা ক্ষুদ্র না বৃহৎ। এই তোমার অবস্থান সদ না অসদ, সমশীর্ষ অবশীর্ষ, ক্ষুদ্র বৃহৎ, এই চারটে জিনিস তোমায় জানতে হবে। এবার দেখো বস্তুটাকে যখন 2F থেকে এবার যখন কাছে চলে আসবো, অর্থাৎ 2F দূরত্বে নিয়ে চলে আসবো, তখন দেখবে অবতল দর্পণে কি বলেছিলাম, যখন বক্রতা কেন্দ্র, এটা ধরো বক্রতা কেন্দ্র মানে এর ডবল, এই যে দূরত্ব তার ডবল তো এইটা, তাহলে এইটা হয়েছিল কিন্তু প্রমাণ ছিল দেখবে আর সমান 2F, এই যে 2F দূরত্ব, এটা ধরো এই 2F দূরত্ব, এটাকে লেখা হয়েছিল সি দিয়ে লেখা হয়েছিল, অবতল দর্পণে বক্রতা কেন্দ্র সি দিয়ে লেখা ছিল। তাই বক্রতা কেন্দ্রে যখন বস্তুটা রাখা হয়েছিল তখন যে প্রতিবিম্বটা তৈরি হয়েছিল, প্রতিবিম্বটা কিন্তু তোমার সৎ প্রতিবিম্ব, সমশীর্ষ, সৎ অবশিষ্ট, কিন্তু বস্তুর থেকে বস্তুর সমান আকারে তৈরি হয়েছিল, বস্তুর সমান আকারে। আর প্রতিবিম্বটা গঠিত হয়েছিল কিন্তু বক্রতা কেন্দ্রেই গঠিত হয়েছিল। তাহলে এখানেও আমি যখন বস্তুটাকে এরকম 2F দূরত্বে রাখবো, 2F দূরত্বে রাখবো, তাহলে প্রতিবিম্বটা কিন্তু আরেকটু পিছিয়ে যাবে। যখন বস্তুটাকে এগিয়ে আনলাম প্রতিবিম্বটা আরেকটু পিছিয়ে যাবে, তাহলে প্রতিবিম্বটা তৈরি হবে কিন্তু অ্যাকচুয়ালি 2F দূরত্বেই তৈরি হবে, 2F দূরত্বে তৈরি হবে। তারপরে প্রতিবিম্বটা তৈরি হলো, তোমার প্রতিবিম্বটা হচ্ছে 2F দূরত্বেই থাকছে, সদ তোমার অবশিষ্ট আর 2F বস্তুর আকারে সমান। এইবার যখন বস্তুটাকে যখন 2F থেকে F এর মাঝে নিয়ে চলে আসবো, আর একটু এগিয়ে নিয়ে চলে আসবো যখন, তখন প্রতিবিম্বটা কী হয়ে যাবে, পিছিয়ে চলে যাবে। তাহলে বস্তুটাকে যখন 2F আর F এর মাঝে রাখবো, প্রতিবিম্ব তৈরি হবে 2F এর থেকে বেশি দূরে, 2F এর থেকে বেশি দূরে। এবার বস্তু যখন যত কাছে আসবে প্রতিবিম্ব তত কিন্তু এবার বড় হবে। এই 2F দূরত্বতে কী ছিল, 2F বস্তুর সমান ছিল প্রতিবিম্বটা, কিন্তু যখন এবার আরেকটু আগিয়ে নিয়ে চলে আসবো প্রতিবিম্ব পিছিয়ে যাবে, কিন্তু বস্তুর থেকে কিন্তু প্রতিবিম্বের আকার কিন্তু বড় হয়ে যাবে। এবার বস্তুটাকে যখন F দূরত্বে নিয়ে আসবো, F দূরত্বে নিয়ে আসবো, তখন প্রতিবিম্ব তৈরি হয়ে যাবে অসীম দূরত্বে। তাই দেখো বস্তু যখন অসীমে ছিল প্রতিবিম্ব গঠিত হয়েছিল এফ এ, আর বস্তু যখন এফ এ নিয়ে চলে এলাম প্রতিবিম্ব তৈরি হয়ে যাবে অসীম দূরত্বে, সদ অবশিষ্ট এবং বৃহৎ, অবশ্যই বড় হবে, বস্তুর থেকে অনেক বড় হবে, আর প্রতিবিম্বটা অসীমে তৈরি হবে। আর একটা জিনিস, যখন এবার তাহলে এফ যখন হয়ে গেল, এবার যখন এফ আর আলোক কেন্দ্রের মাঝে নিয়ে চলে আসবো, এফ আর আলোক কেন্দ্রের মাঝে, তাহলে অবতল দর্পণে কী ছিল, মেরু আর হচ্ছে তোমার এফ এর মাঝে যখন ছিল, মুখ্য ফোকাস দূরত্বের মাঝে, মেরু আর ফোকাসের মাঝে যখন ছিল, তখন প্রতিবিম্বটা কী ছিল? তখন ছিল অসদ, অসদ কিন্তু সমশীর্ষ এবং বস্তুর থেকে অনেক বড় প্রতিবিম্ব গঠিত হয়েছিল। তাহলে এখানেও তাই, যখন কাছে নিয়ে চলে আসবো, অর্থাৎ আলোককেন্দ্র আর এফের মাঝে নিয়ে চলে আসবো, তখন প্রতিবিম্বটা কিন্তু তৈরি হয়ে যাবে আর সদ হবে না, তখন প্রতিবিম্বটা তৈরি হয়ে যাবে অসদ। অসদ হলে কী হবে? সমশীর্ষ আর বস্তুর তুলনায় অনেক বড় হবে। সেই ছবিটা আমি এঁকে দিচ্ছি। বস্তুটাকে আমি এই অবস্থানে রাখছি, ধরো পি কিউ। এবার বস্তুর আলোক কেন্দ্রের এরকম প্রধান অক্ষের সমান্তরাল গেল। এবার এফের মধ্যে দিয়ে যখন যাবে তাহলে এটা এফের মধ্যে দিয়ে চলে গেল। আর একটা হচ্ছে তোমার প্রধান অক্ষের এই আলোক কেন্দ্রের মধ্যে দিয়ে যাবে, আলোক কেন্দ্রের মধ্যে দিয়ে যাবে। এবার তাহলে কী হবে? এরা কিন্তু কখনোই পরস্পরের সাথে মিলবে না। এবার একে যদি আমি ব্যাকে বৃদ্ধি করি তাহলে এইভাবে মিলবে। তাহলে এটা পি কিউ ধরো। তাহলে এইটা কিন্তু আমি ধরো এখান থেকে দেখছি, তাহলে বস্তুটা কিন্তু এই অবস্থানে দেখবো, অর্থাৎ এখানে কিন্তু এক্স্যাক্ট মিললো না, আগেরগুলো যেমন মিলে গিয়েছিল। তাহলে এখানে এই প্রতিবিম্বটা কী হয়ে গেল? অসৎ প্রতিবিম্ব, অসৎ প্রতিবিম্ব। আর অবস্থান কিন্তু বস্তুটা যেদিকে আছে সেই দিকেই প্রতিবিম্বটা গঠিত হলো, সমশীর্ষ মানে পি কিউ, দেখো পি কিউ, আর বস্তুর তুলনায় কিন্তু অনেক বড়। তাহলে অবতল দর্পণ আর উত্তল লেন্সের প্রতিবিম্বের প্রকৃতি কিন্তু সেম, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এবার তুমি কোনো লেন্স উত্তল না অবতল তুমি টাচ না করে কি করে বলবে যে লেন্সটা উত্তল না অবতল? ধর লেন্সটা আছে, লেন্সের একদিকে আঙুল বা কোনো বস্তু রাখলে উল্টো দিক থেকে তুমি দেখবে, যদি খুব কাছে মানে লেন্সটার খুব কাছে যে জিনিসটা রাখবে উল্টো দিক থেকে দেখবে, দেখবে যে প্রতিবিম্বটা তুমি দেখতে পাবে সেই প্রতিবিম্বটা যদি তোমার মানে অনেক বড় হয়, অনেক বড় হয় এবং সমশীর্ষ হয়, সেক্ষেত্রে তোমার লেন্সটা হচ্ছে উত্তল লেন্স। আর যদি প্রতিবিম্বটা ছোট কিন্তু সমশীর্ষ হলো, সেক্ষেত্রে লেন্সটা হচ্ছে অবতল লেন্স। তাহলে যদি বড় হয় সমশীর্ষ হলে উত্তল লেন্স, যেটা এই যে এখনই ছবিটা আঁকলাম যে আলোক কেন্দ্র আর এফের মাঝে রাখলে বড় কিন্তু সমশীর্ষ, তার লেন্সটা হচ্ছে উত্তল লেন্স। আর যদি ছোট কিন্তু সমশীর্ষ, সেক্ষেত্রে হচ্ছে লেন্সটা অবতল লেন্স। এবার এই যে বস্তুর সাপেক্ষে যে প্রতিবিম্ব কখনো ছোট হচ্ছে কখনো বড় হচ্ছে, এবার রৈখিক বিবর্ধন বা লিনিয়ার ম্যাগনিফিকেশন বলতে কি বোঝায়? রৈখিক বিবর্ধন, রৈখিক বিবর্ধন অর্থাৎ প্রতিবিম্বটা যে বড় হচ্ছে সেইটা আর কি। তাহলে রৈখিক বিবর্ধন কি? প্রতিবিম্বের দূরত্ব বা প্রতিবিম্বের উচ্চতা বাই বস্তুর উচ্চতা, বস্তুর উচ্চতা, বা এরকম বলা হয়, এরকম বলা যেতে পারে যে প্রতিবিম্বের দূরত্ব বাই তোমার বস্তুর দূরত্ব। এটাতে অঙ্ক পড়ে যে রৈখিক বিবর্ধন বলে দিল, কোনো একটা বস্তুর উচ্চতা বলে দিয়েছে, দিয়ে বলবো তার প্রতিবিম্বের উচ্চতা কত। অথবা এরকম বলা হয় যে প্রতিবিম্বের উচ্চতা বস্তুর উচ্চতা বলে দিয়েছে, আর প্রতিবিম্বের দূরত্ব বলেছে, বস্তুর দূরত্ব কত হবে। তাহলে প্রতিবিম্ব এই রেশিওটা একটা বেরিয়ে গেল, এটা কিন্তু অঙ্ক করতে গেলে কাজে লাগে। তাহলে প্রতিবিম্বের উচ্চতা বাই বস্তুর উচ্চতা সমান প্রতিবিম্বের দূরত্ব বাই বস্তুর দূরত্ব। অঙ্ক করতে গেলে খুব ছোট অঙ্ক কাজে দেয় লাগে।